ছবিটি দিনাজপুরের রুদ্রপুর গ্রামের মেটি স্কুলের। ইতিমধ্যেই স্কুলটি প্রাকৃতিক বান্ধব ভিন্নধর্মী নির্মাণ শৈলীর জন্য বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। প্রত্যন্ত অঞ্চলের এই স্কুলটির জন্য এখন দেশ বিদেশের মানুষের কাছে বিখ্যাত গ্রামটি। দ্বিতল এই স্কুলে রয়েছে অন্যান্য এক বৈশিষ্ট্য। শ্রেণীকক্ষে শিক্ষার্থী শিক্ষার্থীরা গরম কি শীতের অনুভূতি তীব্রভাবে অনুভব করে না। পরিবেশ বান্ধব ঘরগুলোতে রয়েছে আলো বাতাসের অবাধ চলাচল, তাই শিক্ষার্থীদের স্বাস্থ্যবান্ধব। উনিশশো নিরানব্বই সালের পহেলা সেপ্টেম্বরে ছোট পরিসরে দিনাজপুরের বিরল উপজেলার রুদ্রপুর গ্রামের মেটি স্কুলের যাত্রা শুরু হয়। আনন্দের মাধ্যমে শিক্ষাদান, শিক্ষার প্রতি ইতিবাচক মনোভাব সৃষ্টি, যুক্তিযুক্ত চিন্তার বিকাশ ও দলীয় শিক্ষা গ্রহণের এসব উদ্দেশ্যকে সামনে রেখে শুরু হয় মেটি স্কুলের যাত্রা। জার্মানির দাতা সংস্থা শান্তির অনুদানে দুই হাজার পাঁচ সালের বিরল উপজেলার রুদ্রপুর গ্রামে এই স্কুলটির নির্মাণ শুরু হয়। জার্মান ও অস্ট্রেলিয়ার দশজন ছাত্র ও বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত স্থানীয় আঠারো জন শ্রমিক স্কুল নির্মাণে অবদান রাখে। এতে সহযোগিতা করেন দীপশিখা প্রকল্পের কর্মীরা। আর এ প্রকল্পের তত্ত্বাবধানে ছিলেন জার্মান আর্কিটেক্ট আন্না রেঙ্গার ও আইকে রোয়াক। দিনাজপুরের মেটি স্কুলের প্রাকৃতিক উপকরণে নির্মিত কারুকার্যময় ভবন দুটি দেখতে দেশের নানা প্রান্ত থেকে ভিড় করছেন শিক্ষার্থীরা। দিনে দিনে বাড়ছে পর্যটকের সংখ্যাও।
আমি ঢাকা থেকে এসেছি, আমার পড়াশোনা ঢাকাতে। তো আমি যখন প্রেম করতাম আমার হাজব্যান্ডের সাথে, তখন ও এই স্কুলটার ছবি দিয়েছিল আমাকে। তো ওটা দেখে আসলে আমি ইন্টারেস্টেড হয়েছি যে এটা কি ধরনের স্কুল। অ্যাকচুয়ালি আমার ওইটাই অ্যাট্রাকশন ছিল। তো আমার মেয়ের বয়স দুই মাস তেইশ দিন। ওকে নিয়ে আমি এই জন্যই স্কুলটা দেখতে এসেছি যে।
আমাদের এই স্কুলে আমরা ছোট থেকেই পড়ি। আমরা আমাদের মাটির ঘরে খুব ভালো লাগে, কারণ আমরা মাটির সাথে মিশে থাকি আর আমাদের কখনো ঠান মানে গরম লাগে না, কারণ আমার মা আমাদের মাটি আমাদের বায়ু, জল সব কিছু দেয়।
চোদ্দো সাল থেকে স্কুলে পড়তেছি। তো প্রথমে যখন পড়তাম তখন আমরা যখন প্রিপারেটরি ওয়ান, তখন আমরা বৃষ্টি গ্রুপ নামে আমাদের পরিচিতি ছিল। তো আমরা বৃষ্টি গ্রুপ যেহেতু, তাই আমরা এই বড় দিশালয় নামে একটা ভবন আছে, সেখানেই আমরা পড়াশোনা করতাম। প্রথমে আমরা দুইটা ক্লাসে বিভক্ত হই, মানে প্রিপারেটরি ওয়ানে তো ছিলাম, তারপরেও আমাদেরকে দুইটা মানে গ্রুপে বিভক্ত করে দেয় শিক্ষকরা, যার ফলে আমাদেরকে পরিচালনা করা অনেক সুবিধা হয়।
স্কুলের শিক্ষকরা জানান, শহরের স্কুলের মতো এই স্কুলে পাঠদান করা হয়।
মাটি হলো খাঁটি, যে মাটিকে যেমন একটা মাটিকে যেভাবে গঠন দেওয়া যায়, একটা মাটি দিয়ে জিনিস তৈরি করতে গেলে যেভাবে তাকে গঠন দেওয়া যায় সে সেইভাবে গঠিত হয়। ঠিক সেইভাবেই আমাদের স্কুলের শিক্ষার্থীরাও, তাদেরকে যেভাবে আমরা গড়ে তোলার চেষ্টা করতেছি, আমরা আশা করি যে তারা ওই মাটির মতোই, মানে তাদেরকে আমরা যেমন গঠন দিব আশা করি তারা সেরকমভাবেই তৈরি হয়ে উঠবে আর কি। আর এই মাটির স্কুল বলতে যে আমাদের যে মাঠ বিল্ডিংটা আছে, পরিবেশ বান্ধব, এখানে আলো বাতাস চলাচলের জায়গাটা খুব ভালো আর কি। আর এখানে তারা নিচেই বসে ক্লাস করে, তারা আসলে এখানে শুয়ে বসে তাদের যেমন ইচ্ছা তেমনভাবেই তারা ক্লাস করতে পারে, নিজেদের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো। তাদেরকে কোনো বাধ্য করা হয় না যে তোমরা বসেই থাকো, তোমাদের এখান থেকে ওখানে যাওয়া যাবে না, এমন না। তারা তাদের বান্ধবীদের বন্ধুদের পাশে এসে যখন তখন বসতেছে, ক্লাস করতেছে। আবার আমাদের ওই সুড়ঙ্গর মতো দুইটা আছে, তাদের পড়ালেখা হয়ে গেলে তারা ওখানে গিয়ে খেলাও করতেছে, মানে স্বাচ্ছন্দ্যে তারা পড়ালেখা করার সুযোগ পাচ্ছে এই মাঠ বিল্ডিং এর রুমগুলোতে।